এই কারফিউর মধ্যেই বর্তমান হাসিনা সরকারের পতন হইব, এজন্যই সে কারফিউটা লেংদি করতেছে।
শেখ হাসিনা আজ নিজে হত্যা করে আবার আজ শোক দিবস পালন করে এই জাতির সাথে একটা তামাশা করলো।
সরকার পরে মিথ্যা বক্তব্য জানেন, এই সরকার 17 বছর শুধু মিথ্যার উপরে এই ক্ষমতা বসে আছে এবং সবসময় সেই মিথ্যা কথা বলে, এ তাদের বক্তব্য কেউ বিশ্বাস করে না। সে গানশিপ দিয়ে গুলি করা হয়েছে, সে বলে পানি দিয়েছে। এমন দিন আসতে পারে সে বলবে কোনো হেলিকপ্টার উঠে নাই। অতএব এই সরকারকে কেউ বিশ্বাস করে না। এই মিথ্যা, তারা সবসময় মিথ্যাটা বলে, তাদের একমাত্র পুঁজি মিথ্যা, তাদের ক্ষমতা থাকার উৎস মিথ্যা এবং তারা মিথ্যার উপরে ভিত্তি করে আছে, অতএব তাদেরকে বিশ্বাস করে না।
এই কারফিউর মধ্যেই বর্তমান হাসিনা সরকারের পতন হইব, এজন্যই সে কারফিউটা লেংদি করতেছে। কারণ কারফিউ কেন লেংদি করতেছে এটা আপনি আমরা দেশবাসী সবাই জানি। কারফিউ লেংদি করার কারণ হলো একটু যদি শিথিল করে সারা বাংলাদেশে মিছিল মিটিং শুরু হয়ে যায়। তারা কলেজ, স্কুল, ইউনিভার্সিটি সব কিছু বন্ধ করছে কেন? আজকে সকল মিডিয়া বন্ধ ছিল কেন? এগুলো দেশবাসী জানে। আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কর্তৃক ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আমরা এখানে প্রোগ্রাম করতেছি। সারা দেশে আজকে আইনজীবীরা এইভাবে প্রোগ্রাম করতেছে। এই সরকারের এই যে চলমান আন্দোলন, এই যে সরকারের বিরুদ্ধে এই চলমান আন্দোলন এক দফার আন্দোলনে আজকে রূপ নিয়েছে। কেন? তার অপকর্ম, দুর্নীতি, গণহত্যা, ছাত্র হত্যা, তার এখন কিছু হাতে নাই, সেনাবাহিনী দিয়েও পারে নাই, এখন হাতে কিচ্ছু নাই। আইসিইউ বুঝেন না, এটা খুললেই মৃত্যু হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আইসিইউতে আছে এই সরকার।
কারো বাচ্চা এখন বাসায় থাকতে চায় না, তারা আন্দোলনে শরিক হইতে চায়। বাচ্চারা যখন আমরা গার্জিয়ানকে বাচ্চাকে, আমি আমার বাচ্চাকে বলি যে রাস্তার বাইরে যাওয়া যাবে না, বলে কোচিং আছে। আমি টিচারের কাছে কথা বলে দেখি প্রকৃতপক্ষে কোনো কোচিং নাই। তারা তাদের আবেগে তাদের ভাই তাদের বোনদেরকে শহীদ করেছে, সেই জন্য তারা আবেগে বাসায় থাকতে চায় না। বাপ মার কে ফাঁকি দিয়ে তারা রাস্তায় যেতে চাচ্ছে। এটা আমি আমার ঘরের চিত্র বলতেছি। এরকম সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে বাচ্চাদের অবস্থা সেম। আমরা আজকে এই জায়গায় একত্রিত হয়েছি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির প্রোগ্রাম কার্যকর করার লক্ষ্যে। আমাদের লক্ষ্য একটাই, সারা বাংলাদেশের সাধারণ ছাত্র জনতাদের যেভাবে হত্যা করেছে নির্বিচারে সরাসরি গুলি করে, তার প্রতিবাদে আমরা আজকে এই কর্মসূচি পালন করতেছি। সাধারণ জনগণের একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ। আপনারা জানেন আজকে শেখ হাসিনা কর্মসূচি দিয়েছিল কালো বেশ। আজকে আপনারা প্রত্যক্ষণ করে দেখেন, আপনাদের সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সারা কোর্ট ঘুরে দেখেন একজনের পকেটে কালো বেশ নাই, অথচ অনেকের মাথায় কপালে লাল বেশ আছে। তার মানে দেশের জনগণ চাচ্ছে না এই সরকার। দেশের এই মুহূর্তে তার দরকার পদত্যাগ করে ছাত্রদের দাবি মেনে নিয়ে পদত্যাগ করে এই দেশ থেকে, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পদত্যাগ করা, এটা আমার দাবি না, এটা সারা জনগণের দাবি।
কেউ যদি খুন করে আবার তার মৃত্যুবার্ষিকী পালন করে, এটা যেমন হাস্যকর, শেখ হাসিনা আজ নিজে হত্যা করে আবার আজ শোক দিবস পালন করে এই জাতির সাথে একটা তামাশা করলো।